খেলা করছি।
খেলা করছো? হ্যালো বন্ধুরা, তোমাদের সামনে একটা ছোট্ট একটা mini vlog নিয়ে এসেছি। দেখো বৃষ্টি এবং বৃষ্টির মা কি করছে। বৃষ্টির মা এদিকে আলু কাটছে আর বৃষ্টি এদিকে ডল নিয়ে খেলা করছে। তোমরা দেখো। হ্যালো বৃষ্টি, সবাইকে কিছু বলে দাও, high good morning বলে দাও।
Hello, good morning.
বলো তোমরা কেমন আছো, কথা বলো, তুমি বলো।
তোমরা কেমন আছো?
বলো বলো কি বলবে? এ বৃষ্টি পুতুল নিয়ে খেলা করছো? হ্যাঁ, এ দেখো বৃষ্টি, বৃষ্টি মার সাথে বসে আছে, একদম শান্ত হয়ে বসে আছে, কোনো দুষ্টুমি করছে না। বৃষ্টি খুব ভালো, বৃষ্টি দুষ্টুমি করে না, মার সাথে বসে থাকে। কিছু বলো বলো।
তোমার ডলটার নাম কি বলে দাও।
সায়ন্তিকা।
সায়ন্তিকা? ও ডলের নাম সায়ন্তিকা, ও প্রিন্সেস।
প্রিন্সেস।
তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ। তো আজকে ভাবলাম বৃষ্টিকে আর বৃষ্টির মাকে নিয়ে একটা ছোট্ট একটা ব্লগ, mini vlog একটা নিয়ে আসি। সকাল সকাল ঘুম থেকে উঠে বৃষ্টির মা আলু কাটাকাটি করছে, ওর জন্য ফ্রাই করবে, তারপরে ডাল আছে, ডাল দিয়ে ওকে ভাত খাওয়াবে আলু ফ্রাই করে। আর বৃষ্টি ডল নিয়ে খেলা করছে। বৃষ্টি, তোমার এক্সাম কয়টা শেষ হয়েছে? তিনটা না? তিনটা শেষ হয়েছে। কালকে এক্সাম আছে আবার না?
চারটা হয়েছে।
চারটা হয়েছে। ও, তার কালকে একটা আছে, কালকে লাস্ট এক্সাম না? সবাইকে বলো যে আমার ভিডিওটাকে দেখো, লাইভ, আমার ভিডিওটাকে সাবস্ক্রাইব করো, ঠিক আছে? বলে দাও, বলে দাও লাইক কমেন্ট শেয়ার করতে।
হ্যালো, আমি ভিডিও বানাই, আমাকে একটা লাইক করো।
হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ তুমি ভিডিও, বৃষ্টি বলছে আমার ভিডিওটাকে লাইক করার জন্য। তো আমি বলে দিচ্ছি বৃষ্টির বদলে যে তোমরা ভিডিওটাকে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো, বৃষ্টিকে সাপোর্ট করো। এটা হচ্ছে বৃষ্টির মা রান্নার জায়গা, এই জায়গাতে বৃষ্টি মা রান্না করে। আর এটা হচ্ছে বৃষ্টির মা ডিম বের করেছে, ডিম রান্না করবে। কি রান্না করবে তুমি?
আলু ডিমের তরকারি।
তরকারি করবে,
আমি সিদ্ধ ডিম খাবো।
সিদ্ধ খাবে, বৃষ্টি সিদ্ধ খাবে বলছে।
সিদ্ধ। ও বলছে সিদ্ধ খাবে, সেদ্ধ। তো ওর জন্য একটা সেদ্ধ করবো, আর বাকি আর দুটা দিয়ে তরকারি রানবো আলু দিয়ে।
আর কিছু নেই, শুধু ডিম রান্না করবে,
ডাল, ডাল রান্না করবো।
ডাল। আচ্ছা,
আমি ডিম সিদ্ধ খেতে অনেক ভালোবাসি।
তুমি ডিম সিদ্ধ খেতে অনেক ভালোবাসো। ডিম খেলে কি হয়? শক্তি হয়। ডিম খেলে কি হয়?
এনার্জি।
এনার্জি হয়। ওয়াও, এই দেখো বৃষ্টি মা কি করছে, এদিকে রান্না রান্নি করছে।
এই ছোট্ট ব্লগটা নিয়ে এসেছি, বেশি এটা আমি লম্বা করব না, আমি এখনই এটাকে স্টপ করে দেব। তারপর একটু দেখাচ্ছি বৃষ্টি মা কি করছে। এই তো বৃষ্টি মা,
মামা দাও না, এটা খাবো।
কি
বলছিস
সেদ্ধ করবো, সেদ্ধ করবো। এটা তো কাঁচা ডিম, কাঁচা ডিম কি কেউ খায়?
বৃষ্টি বলছে কাঁচা ডিমই খেয়ে ফেলবে। সেদ্ধ করে খেতে হবে।
তো সিদ্ধ করবো, সেদ্ধ করে তারপর খাবে, ঠিক আছে? তারপর আমরা খেয়ে দিয়ে তারপরে শর্ট ভিডিও বানাবো। বন্ধুরা তোমরা সবাই দেখবে আমাদের ভিডিওগুলো, দেখে সবাই লাইক কমেন্ট শেয়ার করবে। আর কে কোথা থেকে আমাদের ভিডিওগুলো দেখছো কমেন্ট করে জানাবে, ঠিক আছে?
টাটা টাটা বলে দাও, টাটা বলে দাও।
টাটা
আজকের জন্য এটুকু,
কমেন্ট করতে কিন্তু ভুলো না, কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানিও আমাদের।
ঠিক আছে, আজকের জন্য এটুকু, stop. Okay, bye bye, tata.
tata, bye bye.